নীরবতা এই পৃথিবীর যে কোনো সমস্যার সবথেকে বড় সমাধান, সবথেকে সঠিক সমাধান, সবথেকে সহজ সমাধান, সবথেকে দীর্ঘস্থায়ী সমাধান। যদি তুমি নীরব থাকতে পারো, যদি তুমি চুপ থাকতে পারো, যদি তুমি কম কথা বলো, তাহলে দেখবে তোমার কথার গুরুত্ব বেড়ে গিয়েছে, তোমার কথার ভ্যালু বেড়ে গিয়েছে, মানুষের সামনে তোমার মর্যাদা বেড়ে গিয়েছে। হ্যাঁ, চুপ থাকতে পারাটা অনেক গুরুত্বপূর্ণ। আজকের দিনে কম কথা বলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেহেতু আজকের দিনে মানুষের জীবনে সমস্যার মাত্রাটা অনেক বেশি, সুতরাং চুপ থাকতে পারাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজেকে নীরব রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা মনে রেখো, চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। চিৎকার করে কখনোই সমস্ত প্রশ্নের অ্যান্সার দেওয়া যায় না। চিৎকার করে কখনোই মানুষের মন জয় করা যায় না। তুমি চাও এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের প্রিয় হতে, তাহলে চুপ থাকতে শুরু করো। হ্যাঁ, চুপ থাকতে শুরু করো, কম কথা বলতে শিখে নাও। না, আমিও জানি এই পৃথিবীতে কখনোই সবার প্রিয় হওয়া সম্ভব নয়। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের মন জয় করা কখনোই সম্ভব নয়, কিন্তু সম্ভব হবে। সম্ভব হবে যদি তুমি চুপ থাকতে পারো, যদি তুমি নীরব থাকতে পারো, যদি তুমি একটু কম কথা বলতে পারো। দেখবে মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে, মানুষ তোমার কথার গুরুত্ব দিতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, যারা একটু কম কথা বলে দেখবে মানুষ তাদেরকে একটু বেশি প্রায়োরিটি দেয়, মানুষ তাদেরকে অন্যরকম ভাবে দেখে। যদি তুমি নিজের গুরুত্ব বাড়াতে চাও, যদি তুমি নিজের মর্যাদা বাড়াতে চাও, যদি তুমি চাও যে তোমার জীবনের সমস্যার মাত্রা কম থাকুক, যদি তুমি চাও জীবনটা জটিল না হয় সহজ হোক, তাহলে চুপ থাকতে শিখে নাও। হ্যাঁ, কথা কম বলতে শিখে নাও, কথা কম বলার অভ্যাসটা করে নাও। সায়েন্স বলে যে কোনো কাজ নাকি টানা একুশ দিন করলে সেটা অভ্যাসে পরিণত হয়। তুমি যদি একুশ দিন ধরে কম কথা বলার অভ্যাসটা করে নাও, হয়তোবা সেটা তোমার অভ্যাসে পরিণত হবে। তাই একুশ দিন চেষ্টা করো, একুশ দিন কম কথা বলার চেষ্টা করো, চুপ থাকার চেষ্টা করো। তুমি এটা খেয়াল করেছো কিনা জানি না, তবে কোনো ঝামেলা বা কোনো তর্কের ক্ষেত্রে যখন একজন চুপ হয়ে যায় তখন দ্বিতীয়জন অটো চুপ হয়ে যেতে বাধ্য হয়। যখন একজন ইগনোর করা শুরু করে তখন দ্বিতীয়জনও নীরব হয়ে যেতে বাধ্য হয়। তাই তুমি যদি অন্যকে নীরব রাখতে চাও, তুমি যদি চাও কোনো ঝামেলা, কোনো সমস্যা কোনো দীর্ঘস্থায়ী না হোক, তাহলে চুপ থাকতে শিখে নাও। হ্যাঁ, কথা কম বলার অভ্যাসটা করে নাও। শোনো, তোমাকে একটা কথা বলি, যদি জীবনে কারো দ্বারা অপমানিত হও তাহলে প্রতিবাদ করতে যেও না। না, প্রতিবাদ করতে যেও না। যদি অপমানের মাত্রাটা একটু বেশি হয় তাহলেও প্রতিবাদ করতে যেও না। যদি জীবনে কখনো কারো দ্বারা প্রতারিত হও তাহলে প্রতিবাদ করতে যেও না, প্রতিবাদ করো না। কথা কম বলার অভ্যাসটা করে নাও। মনে রেখো, চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। চিৎকার করে কখনোই তুমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে না। তাই চুপ থাকো। আমি মানি যে চুপ থাকা হয়তোবা সমস্ত কিছুর অ্যান্সার দেয় না, কিন্তু অনেক কিছুর সমাধান এনে দেয়। হ্যাঁ, নীরবতা অবলম্বন করো, নীরব থাকার চেষ্টা করো, কথা কম বলার চেষ্টা করো।
শোনো, তোমাকে একটা কথা বলি, জীবনটা অনেক সংক্ষিপ্ত। হ্যাঁ, জীবনটা অনেক সংক্ষিপ্ত। আর এই সংক্ষিপ্ত জীবনের একটা বৃহৎ সময় তুমি দুশ্চিন্তা করে কাটিয়ে দেবে, তুমি টেনশন করে কাটিয়ে দেবে, হতাশার মধ্যে দিয়ে কাটিয়ে দেবে। এটা তো তোমার সাথে যায় না। না, এটা তো তোমার সাথে যায় না। না, এটা হয়তোবা ঠিক যে দুশ্চিন্তা, হতাশা, টেনশন, ডিপ্রেশন, এ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে কখনো টেনশন করেনি। এ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার কখনো দুশ্চিন্তা হয়নি, সে কখনো দুশ্চিন্তা করেনি। এ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে কখনোই ডিপ্রেশনের শিকার হয়নি। না, এমন কোনো ব্যক্তি এ পৃথিবীতে নেই। এগুলো আমাদের জীবনের একটা কমন অধ্যায়। প্রথমে তোমাকে একটা কথা পরিষ্কার করে বলি, যদি দুশ্চিন্তা করে তোমার সমস্যার সমাধান হয় তাহলে তুমি দুশ্চিন্তা করো, আর যদি না হয় তাহলে এর থেকে নিজের দূরত্ব বজায় রাখো, নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। না, কারণ তেমন কিছু নয়, কারণ একটাই, দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না, দুশ্চিন্তা করে কিছুই বাড়ে না। দুশ্চিন্তা করে কিছু বাড়ুক আর নাই বাড়ুক, তোমার রোগের মাত্রাটা বৃদ্ধি পায়। হ্যাঁ, তোমার রক্তের চাপ বৃদ্ধি পায়। টেনশন করে কিছু বাড়ুক আর নাই বাড়ুক, তোমার ব্লাড প্রেশার বৃদ্ধি পায়, রক্তের চাপ বৃদ্ধি পায়। দুশ্চিন্তা করে কিছু কমুক আর নাই কমুক, তোমার আয়ুটা হয়তোবা কমে যায়। না, তবে এটা ঠিক যে জন্ম মৃত্যু আমাদের হাতে নেই। তবে তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন এক গুচ্ছ রোগের জন্মদাতা। হ্যাঁ, এক গুচ্ছ রোগের জন্মদাতা। টেনশন করে কিছু হোক আর নাই হোক, তোমার রোগের মাত্রাটা বৃদ্ধি পাবে, শরীরের অনেক ক্ষতি হবে। তাই তো তোমাকে বলি, শোনো, টেনশন করে যদি তোমার সমস্যার সমাধান হয় তাহলে তুমি টেনশন করো, আর যদি না হয় তাহলে এর থেকে নিজের দূরত্ব বজায় রাখো। শোনো, তোমাকে একটা কথা বলি, সমস্যা যতই আসুক, পরিস্থিতি যতই খারাপ হোক, কখনোই দুশ্চিন্তা করো না, কখনোই টেনশন করো না। হ্যাঁ, আমি জানি এগুলো এমনি এমনি চলে আসে, টেনশন আমাদের জীবনে এমনি এমনি চলে আসে, এগুলো না চাইতেই আমাদের জীবনে চলে আসে। কিন্তু তোমার কাছে একটা কথা বলি, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি, যেটা হওয়ার সেটাকে কেউ আটকাতে পারবে? আর যেটা হবার নয় সেটাকে কেউ তোমার জীবনে আনতে পারে? এগুলো তো আমাদের হাতে থাকে না, এগুলো তো আমাদের হাতে থাকে না। তুমি জানলে অবাক হবে, আমরা সাধারণত সেসব জিনিসগুলোকে নিয়ে একটু বেশি দুশ্চিন্তা করি, সে সমস্ত জিনিসগুলোকে নিয়ে একটু বেশি টেনশন করি, সে সমস্ত জিনিসগুলোকে নিয়ে আমরা বেশি ডিপ্রেশনে থাকি, যেগুলো হয়তোবা আমাদের হাতে নেই, যেগুলো হয়তোবা আমার আয়ত্তে নেই, যেগুলো হয়তোবা আমাদের আয়ত্তের বাইরে। হ্যাঁ, আমরা সেই সমস্ত জিনিসগুলোকে নিয়ে একটু বেশি টেনশন করি। আচ্ছা তুমি বলো, রেজাল্ট, ফল সেটা কি আমাদের হাতে আছে? না, আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে হার্ডওয়ার্ক, মেহনত, পরিশ্রম। হ্যাঁ, মেহনত করো, পরিশ্রম করো, নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো। আর মনে রাখো, নিজের একশো শতাংশ দেওয়ার পরেও যদি তোমার সমস্যার সমাধান না হয় তাহলে তুমি নিজেকে ভুল ভেবো না, তাহলে নিজেকে দোষী মনে করো না, টেনশন করো না। না, তোমার কাছে অনুরোধ করব, কখনোই টেনশন করো না। টেনশন করে কিছু কমুক আর নাই কমুক, হয়তোবা তোমার আয়ুটা কমে যায়, হয়তোবা তোমার রোগের মাত্রাটা বৃদ্ধি পায়। তাই টেনশন করো না, না দুশ্চিন্তা করো না, এত হতাশ হয়েও না, মন খারাপ করো না। জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। এ পৃথিবীর পরিচালক তোমার জীবনের এমন কিছু চাপিয়ে দেন না যেটা তোমার সাধ্যের বাইরে, যেটা তোমার নিয়ন্ত্রণের বাইরে। তাই টেনশন করো না। যিনি টেনশন দিয়েছেন তিনি কিছু না কিছু সমাধান রেখেই দিয়েছেন। হ্যাঁ, বিশ্বাস করো, তুমি পারবে। এ পৃথিবীতে এমন কিছু নেই যেটা তোমার দ্বারা অসম্ভব, এমন কিছু নেই যেটা তুমি পারবে না। টেনশন, ডিপ্রেশন এগুলো এক গুচ্ছ রোগের জন্মদাতা। টেনশন করে কিছু কমুক আর নাই কমুক, তোমার আয়ুটা কমে যায়। টেনশন করে কিছু বাড়ুক আর নাই বাড়ুক, হয়তোবা তোমার রক্তের চাপ বৃদ্ধি পায়। হ্যাঁ, টেনশন করে কিছুই বাড়ে না, পারে তোমার ব্লাড প্রেশার, তোমার রক্তের চাপ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।